নমস্কার বন্ধুরা, পিঙ্কি ভিলেজ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি পিঙ্কি, আপনারা দেখছেন পিঙ্কি ভিলেজ কিচেন। আজকে আপনাদেরকে নতুন একটা লোটে মাছের রেসিপি শেয়ার করতে চলেছি। এখানে আমি সাত থেকে আট পিস মতো লোটে মাছ নিয়ে নিয়েছি, আর ওজনে লোটে মাছ আছে প্রায় আড়াইশো গ্রামের মতো। তো আজকে যে লোটে মাছের ফিস ফ্রাইটা আমি বানাবো সেটা কিন্তু একদম নতুনভাবে। আপনারা যেভাবে লোটে মাছের ফিস ফ্রাই খেয়েছেন আমি কিন্তু ওইভাবে বানাবো না, আজকে একটু অন্যরকমভাবে বানাবো। আর সেই ফিস ফ্রাই কিন্তু ক্রিসপি এবং মুচমুচে হবে খেতে। তো বন্ধুরা, আমি এখন লোটে মাছটাকে কেটে নিচ্ছি সুন্দরভাবে, যেভাবে কাটা হয় সেভাবে কিন্তু কেটে নিচ্ছি। আর লোটে মাছের কাঁটা আছে একটা মাঝখানে, আর সেই কাঁটাটা কিন্তু ভীষণই নরম। সেই কাঁটাটা আমি কেটে বাদ দেবো না, কাঁটার সমেত আমি লোটে মাছটাকে ছোটো ছোটো পিস করে কেটে নেব। তো বন্ধুরা, আপনারা যদি মনে করেন কাঁটা থেকে কাঁটাটা বাদ দিয়ে তারপরে কাটবেন, তাহলে মাছটাকে চিড়ে কাঁটাটাকে কাঁচি দিয়ে কেটে বের করে বাদ দিয়ে কেটে নিতে পারেন। আমি কিন্তু এভাবে কেটে নিলাম। আমার মা ঠাম্মিরা বলে লোটে মাছের নাকি লোটে মাছ নাকি খেলে চোখের দৃষ্টি বাড়ে আর স্কিন নাকি ভালো থাকে। আর লোটে মাছের কাঁটা তো খুবই নরম, খেলে কোনো অসুবিধাও হয় না। এভাবে এখন ছোটো ছোটো পিস করে আমি কেটে নিলাম। আর বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা মন দিয়ে দেখতে থাকবেন। আশা করছি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে।
তো এখানে দেখো আমি লোটে মাছ এভাবে ছোট ছোট পিস করে এভাবে কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি বেশ সুন্দর করে। আর এখন এই লোটে মাছটাকে আমি ফ্রাই করার জন্য যে উপকরণ দিয়ে মাখাবো তার জন্য এখানে নিয়ে নিচ্ছি। তো এখানে একটা মিক্সিং বাউলের মধ্যে আমি লোটে মাছগুলো ঢেলে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব গাজর কুচি। আর গাজরটাকেও আমি এরকম ছোট ছোট পিস করে কুচি করে নিয়েছি, এর মধ্যে এখন দিয়ে দিলাম। এর মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে কিছুটা টমেটো কুচি দিয়ে দিলাম। এবার যেটা দেব ধনে পাতা, ধনে পাতার কুচিও এর মধ্যে দিয়ে দিলাম। এক চামচ কাঁচা লঙ্কার কুচি, এক চামচ আদা কুচি, এক চামচ রসুন কুচি। এবার দিয়ে দেবো চিলি ফ্লেক্স এক চামচ, হাফ চামচ দিয়ে দিলাম কালো জিরে, এক চামচ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিলাম। স্বাদ অনুযায়ী সামান্য পরিমাণে গুঁড়ো করা চিনি দিচ্ছি, তোমরা চাইলে এখানে দানা চিনিও দিতে পারো। হাফ চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবার আমি হাত দিয়ে একসঙ্গে মাখিয়ে নেব খুব সুন্দর করে। আর সত্যি বন্ধুরা, আজকের এই যে লোটে মাছের ফ্রাই রেসিপিটা একদম ইউনিকভাবে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর নতুনভাবে বলতে গেলে। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, দারুণ একটা কিন্তু এই সময় স্মেলটা উঠছে।
এবার এর মধ্যে আমি দিয়ে দেব, আমি এখানে ময়দা নিয়েছি এক কাপ, এটা মিডিয়াম কাপ, মিডিয়াম কামে কাপে আমি এক কাপ ময়দা নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। অল্প অল্প করে দেবো আর মাখাবো, মাখিয়ে নিতে হবে। একসঙ্গে পুরো ময়দাটা আমি দিয়ে দিলাম। আর এটা কিন্তু মাখাতে হবে একদম হালকা হাতে, খুব বেশি চটকে মাখানো যাবে না। এবার দেখো এখানে নিয়েছি আমি হাফ কাপ কর্নফ্লাওয়ার। আর আজকে এই যে রেসিপিটা বানাবো তার জন্য ময়দা নিয়েছি আর হাফ কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি, এটা দিয়ে বানাবো। একসঙ্গে আমি ঢেলে দিলাম, দিয়ে আবার আমি মাখিয়ে নেব। দেখো এইভাবে মাখাতে মাখাতে দেখতে পাচ্ছ এভাবে কিন্তু চটচটে ভাব হয়ে গেছে। আর এখানে আমি কোনো রকম কিন্তু জলের ব্যবহার করিনি। তো লোটে মাছে তো জল আছে জানো সবাই, লোটে মাছ থেকে জল বেরোয়, তার জন্য এইভাবে ময়দা দিয়ে মাখাতে মাখাতে যে লোটে মাছের জলের মধ্যে জলটা যে বেরিয়েছে আর তাতে কিন্তু এভাবে মাখানো আমার হয়ে গেছে। তো এখন আমি এটাকে রেখে দেব। আর ততক্ষণে বলে রাখি বন্ধুরা, যদি তোমরা মাখাও এভাবে আর যদি তোমাদের একটু জলের প্রয়োজন হয় তো অল্প একটুখানি জল দেবে, খুব বেশি জল দেবে না, পাতলা হয়ে যাবে। আর আজকের যে আমার এই যে লোটে মাছের ডোটা তৈরি হবে কিন্তু বন্ধুরা এভাবে এভাবে কিন্তু তৈরি হবে, তার জন্য আমার মাখানো এভাবে কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো আমি এখানে ফ্রাই প্যান বসিয়ে আর তেল দিয়ে দিয়েছি, আর একটা এভাবে চামচ নিয়েছি, চামচটাকে তেলের মধ্যে দিয়ে গরম করে নিচ্ছি। আর তেলটা কিন্তু এখন আমার গরম হয়ে গেছে। আর এখন আমি এই চামচের মধ্যে অল্প একটুখানি তেল রেখে এই যে আমি লোটে মাছের যে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম সেই ব্যাটারটা কিন্তু এখন এর মধ্যে এভাবে করে বসিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ এভাবে করে বসিয়ে দিলাম। আর হাত দিয়ে এরকম করে চ্যাপটা করে দিচ্ছি যাতে চারদিকটা সমান হয়ে যায়। এভাবে হাত দিয়ে চ্যাপটা করে দিলাম। আর এবার এটাকে তেলের মধ্যে দিয়ে এভাবে একটু ঝাঁকিয়ে দিলে এটা কিন্তু বেরিয়ে যাবে চামচ থেকে। দেখো চামচ থেকে বেরিয়ে গেছে। ঠিক একইভাবে আমি আবার অল্প একটুখানি তেল রেখে আর একটা তৈরি করে নেব।
আর সত্যি বন্ধুরা, লোটে মাছের যে এই রকম ফ্রাইটা খেতে কিন্তু আমাদের দারুণ লাগে। এইভাবে ফ্রাই বানিয়ে আপনারা সন্ধ্যের বেলায় মুড়ির সাথে বা এমনি ফ্রাইটাও খেতে পারেন, খুব ভালো লাগবে। বন্ধুরা, এগুলো কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে করে বেশ সুন্দর করে মুচমুচে করে ক্রিসপি করে কিন্তু ভেজে নিতে হবে। এবার দেখো বন্ধুরা, আমি এগুলোকে দেখতেই পাচ্ছ লাল লাল রং ধরিয়ে একদম কিন্তু মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার এক্সট্রা তেলটা ঝরিয়ে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
বন্ধুরা দেখো এটা কতটাই ক্রিসপি হয়েছে, আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। ভেতরে এই যে দেখতে পাচ্ছ দুর্দান্ত কিন্তু দেখতে হয়েছে, আর খেতে বন্ধুরা অসাধারণ লাগে। তো আমরা আজকে এই একটু চাটনি বানিয়েছি, চাটনি দিয়ে আজকে খাবো। তো তোমরা চাইলে সসের সঙ্গেও দিয়ে খেতে পারো, বা চাটনির সঙ্গে দিয়ে খেতে পারো, বা ধনে পাতা চাটনি দিয়ে খেতে পারো, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা আমার আজকের এই রেসিপি তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক করো। আর যারা যারা আমার চ্যানেলে এখন নতুন আছো, নতুন বন্ধু দেখছো, তো তারা প্লিজ আমার চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকন বটনটিকে ক্লিক করো, কারণ যখন এরকম নিত্য নতুন রেসিপি আমি আপলোড করবো তো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা বাড়ির বাচ্চা থেকে বড় সবাইকে তৈরি করে খাইও, আপনারাও তৈরি করে খাবে, খুবই ভালো লাগবে, মজার লাগবে। তো আমার এই রেসিপিটা এতক্ষণ দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পর্বে আবার ফিরে আসবো অন্য নতুন রেসিপির সাথে। টাটা।